আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবছর যারা HSC পরীক্ষা দিবা তোমাদের HTML একটা পার্ট আছে, অর্থাৎ চতুর্থ অধ্যায়। এখান থেকে আমি এই ভিডিওর মাধ্যমে মাত্র কয়েকটা MCQ দিব, যে কোনো পরীক্ষায় হুবহু কমন পাবা, ঠিক আছে? সো ধৈর্য সহকারে মানে ভিডিওটা দেখবা তুমি ততক্ষণ পর্যন্ত, পরীক্ষা দেওয়ার আগ পর্যন্ত যদি তুমি দেখে যাও 100% কমন পাবা। কথা না বাড়িয়ে মূল আলোচনায় আসি। এই যে দেখো WWW অর্থাৎ 3W3, মানে W3 মানে কি W তিনটা, তিনটা ডব্লিউ এর জন্য আমি শর্টকাটের স্টুডেন্টদেরকে বলি, তিনটা ডব্লিউ এর জন্য হচ্ছে টিম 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 বার্নার্স লি, তিনটা ডব্লিউ মানে তিন, ঠিক আছে? এজন্য এটা আসছে টিম, তিনটে হচ্ছে মনে রাখবা তিন। তাহলে কি এটা জীবনে কি তোমার বলবা, মানে তিনটা ডব্লিউ থাকলেই থিম থিম, হ্যাঁ মানে তিন মনে রাখবা তিন, তৈরি শিকার টি দন্ত তিন, এইরকম ভাবে মনে রাখতে পারলেও টিম বার্নার্স লি, ঠিক আছে? তিনটা ডব্লিউতে টিম বার্নার্স লি। একটা MCQ কি কারেক্ট হয়েছে তোমার, মুখস্থ হয়েছে? আমি মুখস্থ করিয়ে দেবো তোমাকে, ঠিক আছে? 100% ধরে রাখো, এটা আসতে পারে যে কোনো পরীক্ষাতে, তুমি টেস্ট বলো, পি টেস্ট বলো, ফাইনাল বলো এবং বোর্ড পরীক্ষা বলো, ঠিক আছে? আচ্ছা, তারপর তুমি যেটা পড়বা মূলত এই WW কে, দেখো আমি কিন্তু কয়েকটা MCQ দেবো তোমাকে, হ্যাঁ দেখো এই যে দেখো বুলেটিন বোর্ড বলা হয় কোনটাকে, এই WW কে বলা হয় বুলেটিন বোর্ড, তার মানে দুইটা MCQ। এই যে এখানে একটা দিলাম আর এখানে একটা, তুমি গণবা শুধু, জাস্ট গুনে রাখবা তুমি, হ্যাঁ তুমি শুধু গুনে রাখো। তাহলে তিনটা ডব্লিউ কে কি বলা হয়, বুলেটিন বোর্ড। আচ্ছা, তারপর দেখো FTP এর পুনরূপ কি, file transfer protocol, file transfer protocol, FTP এর পুনরূপ কি, ফাইল ট্রান্সফার প্রোটোকল। 3 দেখো, তিনটা তোমাদের কারেক্ট শেষ। আচ্ছা, তারপর দেখো IP, IP IP এর পুনরূপ কি, ইন্টারনেট প্রোটোকল, ইন্টারনেট প্রোটোকল। আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে 20টা MCQ পড়াবো, কয়টা? মাত্র 20টা MCQ পড়াবো। তারপর মোস্ট ইম্পর্টেন্ট এটা হচ্ছে URL, URL এর পুনরূপ কি, এই যে চারটা পড়ায় আছে, এটা নিয়ে পাঁচটা, uniform resource locator, uniform resource locator, uniform resource locator, ঠিক আছে? আমি তো পড়িয়ে দিচ্ছি, তুমি শুধু শোনো। টিচারে যেগুলা পড়ায় এগুলা হচ্ছে তুমি যদি কানে শ্রবণ করো তাহলে এটা সবচেয়ে বেশি মনে থাকে, ঠিক আছে? Uniform resource locator, uniform resource locator, uniform resource locator, শেষ, কাজ শেষ তোমার। তাহলে এই পৃষ্ঠার থেকে আমি তোমাকে পাঁচটা MCQ পড়াইছি, শুধু পাঁচটা। তারপর দেখো 6 নাম্বার যেটা, এটা হচ্ছে 6 নং ধরো, এটা হচ্ছে দেখো HTML এ একটি লাইন ফাঁকা তৈরি করা হয় কোন ট্যাগের মাধ্যমে, এটা হচ্ছে BR tag. এটা যে কত ইম্পর্টেন্ট বলে শেষ করা যাবে না, ঠিক আছে? ফাঁকা তৈরি করার যদি কোনো ট্যাগের কথা তুমি দেখো তখন হচ্ছে BR tag, কি ট্যাগ, BR tag. তারপর 7 নং দেখো এটা HTTP এর পূর্ণরূপ কি, HTTP এটা হচ্ছে হাইপারটেক্সট ট্রান্সফার প্রোটোকল। আরেকটা আছে HTML এর পূর্ণরূপ কি, এটা হচ্ছে হাইপারটেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ, দুইটা আমি শিখিয়ে ফেললাম তোমাকে একসাথে, ঠিক আছে? একটা হচ্ছে HTML এর পুনরূপ কি? হাইপারটেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ, আর HTTP এর পুনরূপ কি? হাইপারটেক্সট ট্রান্সফার প্রোটোকল, ঠিক আছে? তার মানে এখানে 8টা শেষ, কথা বুঝছো? 8টা কিন্তু একদম বেনিশ করে দিলাম তোমাকে। আচ্ছা, সবচেয়ে বেশি আছে DNS, domain name system, domain name system, domain name system. আচ্ছা, HTML কি লিখছি আবার, HTML কি লিখছি, এটা কিন্তু 9 নং, ঠিক আছে? আর এটা হচ্ছে 10 নং। আমি কি বলছি 20টা MCQ তোমাকে আমি শিখিয়ে দেবো, একদম মাত্র কয়েক মিনিটে শিখিয়ে দেবো যেটা, ঠিক আছে? আর HTML এর জনক হচ্ছে টিম বার্নার্স লি, ঠিক আছে? HTML এর জনক কি? Tim Berners Lee. আচ্ছা, তারপর দেখো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যেটা, এই যে দেখো ফাঁকা ট্যাগ বললেই বিআর ট্যাগ, 11 নং কিন্তু, হ্যাঁ, ফাঁকা ট্যাগ বললেই কি? BR tag. আচ্ছা, তারপর দেখো 12 নং, হেডিং ট্যাগ কয়টা? হেডিং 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 ট্যাগ বললেই হচ্ছে 6টা। হেডিং ট্যাগ কয়টা? 6টা। এটা কিন্তু 12 নং MCQ। Heading tag 6টা, কি কি দেখো, এটা এই H1, H1 থেকে শুরু করে H6 পর্যন্ত। তাহলে সবচেয়ে বড় হেডিং ট্যাগ হচ্ছে H1, আর সবচেয়ে ছোট হচ্ছে H2। তাহলে 13 আর হচ্ছে 14, 14টা শেষ, একদম বেনিশ করে দিলাম তোমাকে আমি। তারপর 15 নং MCQ দেখো, এটা IP address, যেটাকে বলে IP address IPv4, এই যে IPv4, এটা কত বিটের হয়? মূলত 32 বিটের হয়। কত বিটের? 32টা বিটের হয় এটা, 32টা বিটের। আচ্ছা, তারপর দেখো একটি আইপি অ্যাড্রেসকে প্রকাশের জন্য মোট কয়টি দেখো অক্টেট প্রয়োজন, এটা হচ্ছে 4টা অক্টেটের প্রয়োজন। কয়টা? 4টা অক্টেটের। তাহলে কয়টা হয়েছে টোটাল বলো তো? 16টা শেষ আমার, এটা হচ্ছে 15 আর এটা কি 16। তারপর দেখো লিঙ্ক ট্যাগ, লিঙ্ক ট্যাগ বললেই অ্যাট্যাক হয়। লিঙ্ক মানে কি? অ্যাট্যাক। লিঙ্ক মানে কি? অ্যাট্যাক। 17টা শেষ, ঠিক আছে? যেখানে লিঙ্ক ট্যাগ পাবা, এই যে লিঙ্ক করার ট্যাগ কোনটা, এটা হচ্ছে অ্যাট্যাক। এই যে অ্যাট্যাক, লিঙ্ক কথা থাকলে কি ট্যাগ? এই যে দেখো লিঙ্ক আছে, তাহলে কোনটা? অ্যাট্যাক। দেখো একটা কতবার আসছে, এই যে দেখো লিঙ্ক, এই যে লিঙ্ক, লিঙ্ক কত আছে, তাহলে অ্যাট এ কোথায় আছে এই যে। আচ্ছা, আর এই যে এ হার্ফ এর পুনরূপ হচ্ছে হাইপারটেক্সট রেফারেন্স, হাইপারটেক্সট রেফারেন্স। আর ব্রাউজারকারী সময় মূলত বাঁচে, সময় বাঁচে কোন ট্যাগ? এটা হচ্ছে অ্যাট্যাকের মাধ্যমে, অ্যাট্যাকের মাধ্যমে। তাহলে তুমিই বলো, আমি 5 মিনিটে তোমাকে 20টা MCQ একদম মুখস্থ করিয়ে দিলাম, ঠিক আছে? একদম মুখস্থ করিয়ে দিলাম। শুধু HTML না, MCQ না, সকল কিছুর মানে সকল কিছুর বিষয় জানতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর যারা আমাদের কোর্সে ভর্তি হতে চাও, এই A to Z just ভিডিওটা দেখো।
এবছর যারা HSC পরীক্ষার্থী রয়েছে, HSC শিক্ষার্থীরা, তোমরা আমার এই ভিডিওটা মাত্র 2 মিনিট দেখো।
ঠিক আছে? 15 দিনেই তুমি মানে সেরা হবা, 15 দিনেই তুমি ভালো একটা প্রিপারেশন নিতে পারবা। যাদের বিশেষ করে ইংলিশ এবং ICT মানে পাশের বই এবং A+ পাওয়ার বইয়ে আছো, আমি তাদেরকে শুধু বলবো 15 দিন জাস্ট আমাকে সময় দেবা। কেমনে দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 2 মিনিটে বিস্তারিত আলোচনা করছি তোমাদেরকে। বাংলা সেকেন্ড পার্ট সবচেয়ে কঠিন সাবজেক্ট যেগুলো দেখো, Bangla second part, English first part, English second part আর হচ্ছে ICT। এই চারটা সাবজেক্ট কিন্তু কি সবচেয়ে কঠিন ইন্টারে, মানে গ্রুপের সাবজেক্টগুলো বাদে। বিশেষ করে যারা সায়েন্স আর্টস কমার্স বিভাগে রয়েছে তোমাদের জন্য এই চারটা সাবজেক্টের ফুল কোর্স নিয়ে আসছি। আমার ভিডিওগুলো যারা দেখছো চ্যানেলে দেখো, এর চেয়ে মানে বেসিক থেকে একদম টেকনিকে ভিডিওগুলো দেওয়া আছে। এখন কথা হচ্ছে স্যার আমরা আপনার এই কোর্সে কেমনে পড়তে হবে, কোর্সে না জাস্ট কি কি থাকবে জাস্ট তোমরা এটা মানে দেখো কি কি থাকবে আমার কোর্সে, এটা দেখো, যদি মনে চায় তাহলে ভর্তি হবা, কিন্তু মাত্র 2 মিনিট আমার মানে বিস্তারিত বুঝো আগে ভিডিওটা দেখে, ঠিক আছে? তো বাংলা সেকেন্ড পার্ট মাত্র 199 টাকা, ইংরেজি সেকেন্ড প্রথম পত্র 199 টাকা এবং ইংরেজি দ্বিতীয় পত্র 199 টাকা, প্রথম পত্র দ্বিতীয় পত্র দুইটাই হচ্ছে এটা, হ্যাঁ। তারপর ICT কত 199 টাকা, টোটাল ধরো 1 টাকা বেশি ধরলে 800 টাকা আসে। কিন্তু আমার একটা ডিসকাউন্ট চলতেছে, তোমরা এই চারটা কোর্স নিতে পারবা মাত্র 610 টাকা দিয়ে। সারা বাংলাদেশে অনলাইন জগতে সবচেয়ে কম সার্ভিসে আমি পড়াচ্ছি মাত্র কত 610 টাকা দিয়ে। এখন স্যার কোর্সের মানে এই কোর্সটা যেটা ডিউরেশন কত, একদম তুমি যবে থেকে ভর্তি হবা তোমাকে সকল বেসিক থেকে ভিডিওর লিঙ্ক দেওয়া হবে এবং এটা ফাইনাল পরীক্ষার আগ পর্যন্ত পড়তে পারবা, আর কোনো টাকা দিতে হবে না। তার মানে কেউ যদি আর্থিক দুর্বলতায় থাকে, ঠিক আছে, তারা একবার শুধুমাত্র আমার কোর্সে ভর্তি হবে, আর কোনো টাকা দিতে হবে না, লাইফ টাইম, ঠিক আছে? মানে HSC পরীক্ষা যতদিন চলবে পরীক্ষার আগ পর্যন্ত সাজেশন PDF সবকিছু সাজেশন পাবা, PDF পাবা, সবকিছু ফ্রিতে পেয়ে যাবা এই 610 টাকার ভিতরে। এখন দেখো এই কোর্সের বৈশিষ্ট্য কি 100% পাশের টেকনিক দেবো তোমাদেরকে, যাদের পাশ নিয়ে মানে বই। তারপর হচ্ছে A+ পাওয়ার নিশ্চয়তা, যাদের মানে মোটামুটিভাবে ভালো একটা রেজাল্ট প্রত্যাশা করতে। তারপর কি দেখো বোর্ড প্রশ্ন ব্যাখ্যা সহ সমাধান পাবা আমার এই কোর্সে। তারপর দেখো পরীক্ষার আগ পর্যন্ত সাপোর্ট পাবা, যে কোনো টাইমে হোয়াটসঅ্যাপে নক দিতে পারবা, বেসিক থেকে ক্লাসের রেকর্ড পাবা একদম বেসিক থেকে, ঠিক আছে? তারপর দেখো যারা ইংলিশ রিডিং পড়তে নাও পারো তারাও কি পাস করতে পারবে 100%, ইংলিশই তো সবার বই। তারপর হচ্ছে দেখো ক্লাসগুলো প্রাইভেট ইউটিউব চ্যানেলে থাকবে মূলত, ঠিক আছে? আচ্ছা দেখো এখন আরো কিছু বোঝার আছে যে বাংলা সেকেন্ড পার্ট একদম মানে 1 নং প্রশ্ন থেকে শুরু করি, তোমার 1 নং থেকে শুরু করে 15 নং বা 12 নং পর্যন্ত যত প্রশ্নের আছে সবগুলা একদম সিরিয়ালে দেওয়া আছে, তুমি যে কোনো টাইমে দেখতে পারবা, ঠিক আছে? ইংরেজি প্রথম পত্র 1 নং থেকে শুরু করে প্রতিটা প্রশ্নে, ঠিক আছে? তারপর ইংরেজি সেকেন্ড পার্ট, এই যে 1 নং থেকে শুরু করে আর্টিকেল বা প্রেপোজিশন থেকে শুরু করে একদম মুখস্থ পাঠ সহ। এবং ওই কোর্সের ভিতরে কি আছে দেখো MCQ এবং সিকিউ, এই যে ICT, MCQ এবং সৃজনশীল সহ বোর্ড কোশ্চেন প্র্যাকটিস, ঠিক আছে? তাহলে দেখছো কি কি দেওয়া আছে।
তুমি ভর্তি হওয়ার সাথে সাথেই সকল রেকর্ড পেয়ে যাবা। তুমি এগুলো জাস্ট 15 দিন যদি বাসায় বসে দেখো, 100% একটা ভালো প্রিপারেশন হয়ে যাবে। তাহলে কি বলছি, ওইটা একদম বাদ, মাত্র কি 610 টাকায় তুমি ভর্তি হতে পারবা। সারা বাংলাদেশে এটাই একমাত্র আমি এই কোর্সটা চালু করছি, চারটা সাবজেক্ট 610 টাকা। এখন যারা ভর্তি হতে ইচ্ছুক তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দেবা যে স্যার আমি আপনার HSC কোর্সে ভর্তি হতে চাই। এই নাম্বারে কি করবা, হোয়াটসঅ্যাপে নক দিবা অথবা ইমোতে, ঠিক আছে? হোয়াটসঅ্যাপে দিলে সবচেয়ে বেশি ভালো। তারপর তোমরা আমাকে বলবা যে স্যার ভর্তি হতে চাই, এর পরবর্তীতে তোমাকে অন্য একটা নাম্বার দেওয়া হবে বিকাশে বা নগদে, ঠিক আছে? টাকা সেন্ড করার পর একটা লাস্ট ডিজিট বলতে হবে তোমাকে 4টা, তারপর একটা স্ক্রিনশট দিবা, প্রাইভেট গ্রুপে অ্যাড করে দেওয়ার সাথে সাথে সকল ক্লাসের রেকর্ডেড ভিডিও দিয়ে দিব, এবং যেগুলো ক্লাস রেকর্ডেড আছে এগুলো পেয়ে যাবার সাথে সাথে নতুনগুলো গ্রুপেই দেওয়া হবে, তুমি যে কোনো টাইমে দেখতে পারবা। এখন আরেকটা কথা বলে রাখি, অনেকেই দেখবা শুধু ইংলিশ ফার্স্ট পার্ট করতে চাই, সেকেন্ড পার্ট, এরকম অনেকে ICT করতে চায়, বাংলা সেকেন্ড পার্ট করতে চায়। যারা মানে HSC পরীক্ষার্থী আছো, তোমরা এখানে 4টা কোর্স নিলেও 610 টাকা। আবার যদি কেউ চাও যে স্যার আমি ইংলিশ নেব শুধু, তাও 610 টাকা। অর্থাৎ এখানে একটা অফারে চলতেছে, মূলত তুমি নিলে ফুল কোর্সটাই নিতে হবে। এখন যে কোনো একটা সাবজেক্ট নিলেও তোমার কি 610 টাকা। এই 610 টাকা দিয়ে তুমি 100% একটা টেকনিক পাবা, আরও এগুলো তো পাবাই। তাহলে দেরি না করে এখনই আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো, 019 96 49 50 87। ঠিক আছে, দেখা হবে তোমাদের সাথে অন্য একটা ভিডিওতে। যারা ভর্তি হতে ইচ্ছুক এখনই নক দিতে পারো।